যে সমস্ত জিনিসপত্র কিনি, ভয়েস রেকর্ডার কিনছি, তাও কম দাম মনে হয়। এই যে কন্টেন্ট নিয়ে কাজ করতে হলে, ঠিক আছে, এগুলা অনেক দামি দামি প্রোডাক্ট, ঠিক আছে? টাকাগুলো কিভাবে খরচ হয় তুমি তো বুঝো না, দিন ধরে খালি কও টাকা কই টাকা কই, টাকা ধরে রাখতে পারতেছো না।
এইবার বুঝতে পারছি, তাই তো বলি তাই আমার 7,000 প্রায় 8,000 টাকার মতো গোয়ার মিলে এই টাকাটা গেল কই?
তোমার দেখতেছি যশোরতে আসার পরে তোমার মুড অফ, কারণটা কি? কি করছি আমি?
কারণটা কি তুমি কি মানে ভাব করতেছো, কি করছো তুমি বোঝো না?
কেন কি করলাম?
আমি যশোর কি আমার মামা শ্বশুর বাড়ি না?
হুম,
ওটা তোমার নানা বাড়ি না? আমি কি ওখানে চিনি?
হ্যাঁ,
আমি জীবনে গেছি ওইখানে? তুমি আমরা একটা দিনের জন্য গেছি, তুমি আমার সাথে কোনো সময় দাও না।
না,
এমনকি আমি ওই বাড়িতে নতুন একটা বউ, আমি খাইতেও লজ্জা পাই, তুমি সেই সময় তোমার পাশে পাই না কোনো একটা কাজে। তুমি কালকে লাপাত্তা হয়ে গেছিলা, উধা হয়ে গেছিলা, কোথায় গেছিলা? আমি একলা একলা কেমনে থাকছি, আমার কত ই লাগছে জানো?
এই তোমাকে আমি বলছি না যে আমার যশোর টাউনে একটা কাজ আছে, আমি যশোর শহরে গেছিলাম, যশোর টাউনে গেছিলাম, যাই দেখো কি কিনে নিয়ে আসছি।
ছাড়ো এই কাজটা, এটা কি আমার বলা যায় তো না? আমার পাশে ছিল না, আমি আমার কেমন লাগছে ভিতর থেকে, নতুন একটা বাড়ি, অচেনা একটা বাড়ি। এটা কি? এটা কি? এটা চার্জার কেনার জন্য এতক্ষণ লাগে? সেই সকালে বেরোইছিল আর মনে হয় 12টার সময় পরে, 12টার পরে আসছিলা।
তোমার কি মাথা খারাপ হয়েছে? এটা একটা চার্জার, এটা হচ্ছে SSD card.
তা এটা কি?
এটার কাজ হলো তোমার মোবাইল থেকে সরাসরি ভিডিও নিয়ে সংরক্ষণ করে রাখা যায়, আবার ল্যাপটপ থেকে সরাসরি ভিডিও, ফটো, ডাটা সব কিছু নিয়ে সংরক্ষণ করে রাখা যায়। আর আমার মোবাইল ফোন তো ভরে গেছে, তুমি তো দেখছোই, ঠিক আছে? এই জন্য আমি এটা নিছি। নেওয়ার পরে আমার এখন, হ্যাঁ SSD card নিছি, নেওয়ার পরে এখন আমার ফোনটা একটু ভালো থাকবে।
SSD card কে ইয়ে আমাকে ফরিদপুরে নাই, ইয়ে যশোরে টানা লাগবে।
এটা ফরিদপুর আমি খুঁজছি, কোথাও পাই নাই, ঢাকা বসুন্ধরায় আছে, আর হচ্ছে যশোরে গেছি, যাওয়ার পরে যশোরে পাইছি, ঠিক আছে? 512 জিবি আনছি। এখন মনে করো যে এটা দাম নিচ্ছে কত জানো?
কত নিবি? একটা চার্জার না 100-200 টাকা, সর্বোচ্চ 500 টাকায় ভিআইপি তাই নিবি। তাই কি হইছে? এ নিয়ে এত মাথা ব্যথা কি? ও কি আ আ মনে হয় আকাশতে পড়লো কি? আমি দাম বেশি করে ফেলাইছি, আরো কম, আরো কম।
আরে এটা মাত্র 100-200 টাকা, 500 টাকা।
তা কত দিবি? এটা কত দাম?
তুমি তো ভাবো কি যে আমরা ভিডিও বানাই, ঠিক আছে, আমরা মানে যে কোনো একটা জিনিস কিনতে গেলে তোমার খুব কম দামে কিনে নিয়েছি, ঠিক আছে? এটা নিচ্ছে 7,500 টাকা।
আল্লাহ, 7,500। 1 2 3 4 5 6 7, আরো 500 টাকা।
হ্যাঁ, নয়,
তোমার মাথা ঠিক আছে? এইটুক জিনিসের দাম 7,500 টাকা, সোনায় বান্ধানো এটা।
তোমার যদি বিশ্বাস নাই তুমি এখানে দেখো, এখানে একবার দলিল সহ আছে, ঠিক আছে? তুমি দেখো। তুমি তো ভাবো কি যে আমরা যে সমস্ত জিনিসপত্র কিনি, ভয়েস রেকর্ডার কিনছি, তাও কম দাম মনে হয়। এই যে কন্টেন্ট নিয়ে কাজ করতে হলে, ঠিক আছে, এগুলা অনেক দামি দামি প্রোডাক্ট, ঠিক আছে? টাকাগুলো কিভাবে খরচ হয় তুমি তো বুঝো না, দিন ধরে খালি কও টাকা কই টাকা কই, টাকা ধরে রাখতে পারতেছো না।
এইবার বুঝতে পারছি, তাই তো বলি তাই আমার 7,000 প্রায় 8,000 টাকার মতো গোয়ার মিলে এই টাকাটা গেল কই? আমি ভাবতেছি তেমন তো বাসার জন্য কিছু কিনি নাই, তাহলে এই টাকাটা গেল কই? এইটুক জিনিসের জন্য 7,500 টাকা। নাম কি কয়লা?
SSD card.
SSD card. আল্লাহ মরছি মরছি, আর কত কিছু দেখা লাগবে আল্লাহ জানে।
তুমি খুলে দেখাও।
এইগুলা 7,500 টাকা খুলে তো আমি অবশ্যই দেখবো, মানে এটার ভিতরে সোনা না রূপা নাকি অবশ্যই তো আমার দেখতে হবে নাকি? হ্যাঁ, সোনা রূপা দিয়ে বান্ধানো এইটুকু একটা চার্জারের দাম বলে 7,500 টাকা। মানে কি করবো, আজকাল টাকার দেখতেছি কোনো ভ্যালু নাই, ওই জায়গা থেকেই ডানো খুলে দেখি।
বারবার চার্জার চার্জার বলতেছে, এটা কি চার্জার? এটা হচ্ছে তোমার SSD card, ঠিক আছে?
তা SSD card না?
হ্যাঁ
আচ্ছা দেখতেছি। এই জন্যই তো কই আমার জামাই আমারে তুই লাপাত্তা হয়ে গেছে, নাই কোথাও নাই কোথাও নাই, গেল কই গেল কই? এমনি খোলে?
হ্যাঁ,
ওরে বাবা কি ডিজাইন করে, বাবা রে বাবা কত ডক। দেখে নি আগে। গাইস এইটুকু জিনিসের দাম নাকি 7,500 টাকা, কইলে কেউ বিশ্বাস করব? আবার দুইটা কেবলও দিয়ে দিছে ভিতরে। এটা কিসের কেবল?
এটা হচ্ছে তোমার ল্যাপটপ থেকে ডাটা সংরক্ষণ করার জন্য, আর এটা হচ্ছে সরাসরি মোবাইল ফোন থেকে ডাটা সংরক্ষণ করার জন্য।
আচ্ছা তাহলে এটা মানে এক হিসেবে 2 in 1 কাজ করে, মানে দুইটা কাজ করবে, মোবাইল থেকেও নেওয়া যাবে আবার কম্পিউটারের ভিতরেও রাখা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এইটা দেখা নাই, দেখে নেই কি এমন স্বর্ণের জিনিস 7,500 টাকা।
হ্যাঁ,
এইটুকু জিনিসের দাম যদি 7,000 টাকা হয় তাহলে কি কোনো কথা?
টেপটা বাজ দিয়ে রাখো।
হ্যাঁ যাইবো কই আমরা, যাইবো কই? কি দেখি তো।
এই যে দেখো,
এই রে বাবা SSD card জীবনে প্রথম দেখলাম। এইটুকু জিনিসের দাম, এইটা তুমি যদি বাজারে বিক্রি করতে যাও যে কোনো মানুষ তোমার 100 200 সর্বোচ্চ 500 টাকা বলবে।
হ্যাঁ,
আমার তো মনে হয় না গাইস, আপনারা কি বলবেন এর থেকে এটার দাম বেশি? এইটার দাম নাকি 7,500 টাকা, মানে এইটাও বিশ্বাস করতে হবে।
এটার দাম 9,000 টাকা, ডিসকাউন্টে পাইছি আমরা 7,500 টাকা, 5 বছরের ওয়ারেন্টি।
আমার মাথা ঘুরাইতেছে। 9,000 টাকা এটার দাম, তুমি ডিসকাউন্ট আনছো?
হুম হুম,
আল্লাহ আর কত কিছু দেখা লাগবে।
তুমি বাজারে যাদের কাছে করতে যাবা তারা যদি বুঝতো এটা সম্পর্কে, তাহলে তো তারাও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেত, ঠিক আছে? জিনিসটা ওজন কি দেখছো?
ও আসলে এই জন্যই তো কই টাকা পয়সা এমনিই চলে যায়। অনেকে আসলে ভাবে যে আমাদের ইনকাম আসে, ইনকামগুলা যায় কোন জায়গায়, এইরকম যে কত জিনিস কিনতে হয়। আর কন্টেন্ট ক্রিয়েটর না হইলে এই সমস্ত জিনিস সম্পর্কে আমি কোনোদিনও দেখি নাই বাপু বাপের জন্মে, এই প্রথম দেখলাম SSD card. যাক তোমার দৌলতে, কি আর করার, আপনাদের এত এত ভালোবাসা পাই, তো ভালোবাসার জন্য তো কিছু একটা কিনতেই হবে, বা ভালো ভালো ভিডিওর জন্য নতুন কিছু করতেই হবে। আর আমাদের মোবাইল ফোনটাও প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে ভইরা গেছে একদম, র্যাম রম প্রসেস যা ছিল সব ক্লিয়ার। এত ভিডিও বানাই প্রতিদিন একটা করে ভিডিও, রিলস সহ সব কিছু মিলাইয়া মোবাইল একদম ফুল লোড, এজন্য ওইটা না কিনে আর পারলাম না। যাই হোক কিনছো ভালো কথা।